রাসুল সাল্লাম ছয়টি বিষয় উল্লেখ করে বললেন ছয়টি বিষয়ের জিম্মাদার যদি তোমরা হতে পারো এই ছয়টি বিষয়কে যদি তোমরা নিজেরা নিয়ন্ত্রণে রাখতে পারো তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জামিনদার হয়ে যাবো সো হ্যাঁ আল্লাহ এ আল্লাহ নবী সাল্লাম কেয়ামত কখন সংগঠিত হবে যখন আমানত বিনষ্ট হয়ে যায় তখন তুমি কেয়ামতের অপেক্ষা করবে কালা কে ফাইদা আতোহা সাহাবি জিজ্ঞেস করলেন এই আল্লাহনবী সালাম আমানত কিভাবে বিনষ্ট হয় এই চারটি বিষয় যদি কারোর মধ্যে থাকে দুনিয়ার সব কিছু যদি তার ধ্বংস হয়ে যায় দুনিয়াতে তার কোনো কিছুই যদি না থাকে আল্লাহ নবী বলেছেন তার কিছুই হয় না এসার তার সব কিছুই আছে আর আখেরাতের জন্যই তো আমরা দুনিয়াতে কাজ করছি আখেরাতের জন্যই তো আমাদের সব ইবাদত বন্দি কি চেষ্টা সাধনা কিছু আখেরাতের জন্য তো আখেরাতে যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে দুনিয়া করে আমাদের কি লাভ হবে আল্লাহর রাস্তা জিহাদ করলে এই জিহাদ তার সমস্ত গুনাহের কাফারা হয়ে যায় কিন্তু নবী বলেছেন ইল্লাল আমানা আমানতের কাফারা হয় না আমানতের খেয়ানত করলে এর কোনো কাফারা হয় না আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি আমানত এতই গুরুত্বপূর্ণ একটি বিষয় রাসূল উল্লাহ সাল্লাহ আলাইম সাল্লামের কাছে একজন সাহেব এসে জিজ্ঞেস করলেন যে মাতা সা হে আল্লাহন মিশর আসাল্লাম কেয়ামত কখন সংগঠিত হবে তিনি বলেন দুই আতিল আমানা ফান্তাদের সা যখন আমানত বিনষ্ট হয়ে যায় তখন তুমি কেয়ামতের অপেক্ষা করবে কলা কে ফাইদা এত জিজ্ঞেস করলেন হে আল্লাহন মিশর সাল্লাম আমানত কিভাবে বিনষ্ট হয় তিনি বলেন এই যা উসিদ আদিন এলাকায় যখন অযোগ্য ব্যক্তিদের হাতে তুমি নেতৃত্ব দাও আমার ব্যক্তিদের কাছে নেতৃত্ব দাও নেতৃত্বের দায়িত্বে তাদেরকে যদি বসা বসাও অযোগ্য ব্যক্তিদেরকে তখন তুমি কেয়ামতের অপেক্ষা করবে তাহলে নেতৃত্ব নির্বাচনের মধ্যে কেয়ামতের একটা সম্পর্ক আছে নেতা যদি অযোগ্য হয় নেতা যদি দিনদার না হয় পর না হন নেতা যদি আল্লাহর বিধান মতো কাজ না করেন এই রকম নেতা যেই পর্যায়েরই হন না কেন হোক না কেন সেখানে কিন্তু রসুল করিম সাল্লাহ আলহি আসাল্লামের ভবিষ্যৎবাণী হচ্ছে কেয়ামত কেয়ামত এগিয়ে আসবে আমানত বহু বিষয়ের আমানত আছে আমানতের দুই ভাগে বিভক্ত আমানতকে আমরা বলতে পারি একটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত আমানত আর একটা হচ্ছে বান্দার সাথে সম্পৃক্ত আমানত মোমেনদের পরিচয় দিদিকে আল্লাহ বলছেন ওয়েল্লা দিন আলি আমান আতি প্রকৃত মোমেন্ট তারাই যারা তাদের আমানত এবং মো আদার সংরক্ষণ করে আমানত এবং মোয়াদার যারা ঠিক রাখে তারাই হচ্ছে প্রকৃত মোমেন্ট রসূউল্লা সাল্লাল্লাহ নীলা সাল্লাম বলছেন তোমাদের স্বামিত রাদীল লাহ নথি বর্ণিত তিনি বলেন রাসূল একারিম সাল্লাহ আলাইফা সাল্লাম বলেছেন ইজমান উলি সিত্তাল্লি আংফুসিকম আজমান লাহ কম তোমরা আমার জন্য ছয়টি বিষয়ের জিম্মাদার হও আমি তোমাদের জান্নাতের জিম্মাদার হব রাসূল সোলাসাল্লাম ছয়টি বিষয়ে উল্লেখ করে বললেন ছয়টি বিষয়ের জিম্মাদার যদি তোমরা হতে পারো এই ছয়টি বিষয়কে যদি তোমরা নিজেরা নিয়ন্ত্রণে রাখতে পারো তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জামিনদার হয়ে যাবো হ্যাঁ আল্লাহ তিনি বললেন উস্ত কহি দা ছয়টি বিষয় কি যখন তোমরা কথা বলবে সত্য কথা বলবেদা ওয়াহাত্তুম যখন ওয়াদা করবে সেটা পূরণ করবে ওহাদুজা তুমিংতুম আমানত রাখলে সেটা সংরক্ষণ করবে ওয়াহফাজু, ফুরু জা তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে ও গুযদু তোমরা তোমাদের চোখগুলোকে অবনত করে রাখবে ও কুফউয়দিয়াকুম তোমরা তোমাদের হাতগুলোকে নিয়ন্ত্রণ করে রাখবে এই ছয়টি অঙ্গের কথা রাসূল সাল্লাল্লাহু বললেন এই ছয়টি বিষয়ের জিম্মাদারি যারা নিতে পারবে এই ছয়টি বিষয়কে যারা আল্লাহর বিধান মতো পরিচালনা করতে পারবে তাদের জন্য জান্নাতের দায়িত্ব রসুল করিম সাল্লাম নিজে নিয়েছেন এই ছয়টি বিষয়ে আবারও স্মরণ করে দিচ্ছে মিথ্যা কথা বলা যাবে না সত্য কথা বলতে হবে ও আদার ঠিক রাখতে হবে জবান ঠিক রাখতে হবে আমানতের খেয়ানত করা যাবে না আমানত সংরক্ষণ করতে হবে লজ্জাস্থানে নিরাপত্তা দিতে হবে হেফাজত করতে হবে জেনাবে বিচারের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না চোখগুলোকে অবনত রাখতে হবে চোখ দিয়ে খারাপ দৃশ্য দেখা যাবে না এই চোখ দিয়ে নারীদের দিকে তাকানো যাবে না মোবাইল খারাপ হবে আর হাতগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে এই হাত দিয়ে অন্যায় কাজ করা যাবে না হাত দিয়ে কারোর প্রতি জুলুম নির্যাতন করা যাবে না হাত দিয়ে অন্যায় ভাউসার করা যাবে না হাত দিয়ে মিথ্যা সাক্ষীতে সই করা যাবে না হাতের দ্বারা যত অপরাধ সংগঠিত হয় সব ধরনের অপরাধ থেকে আমাদের হাতকে নিরাপদ রাখতে হবে যদি আমি পারি তখন রসুল বলেছেন আজমান লাখম উল জান্না আমি নবী বলছি তোমাদের জান্নাতের দায়িত্ব আমি নিলামস হ্যাঁ আব্দুল্লাম আমর রতি আল্লাহ রদ মৌনি তার একটা হাদিস রাসুলসাল্লাহ আলাই ওসাল্লাম বলেছেন আর বাউনি দে ফালা আলাই কে মাফা তাক দুনিয়া চারটি বিষয় এমন রয়েছে চারটি বিষয় রয়েছে যে এই চারটি বিষয় যদি কারোর মধ্যে থাকে দুনিয়ার সব কিছু যদি তার ধ্বংস হয়ে যায় দুনিয়াতে তার কোনো কিছুই যদি না থাকে আল্লাহ নবী বলেছেন তার কিছুই হয় নাই সার তার সব কিছুই আছে দুনিয়াতে আপনার টাকা নাই পয়সা নাই বাড়ি নাই গাড়ি নাই ব্যবসায় বিশাল বড় ক্ষতি হয়ে গেছে অনেক সম্পত্তির মালিক ছিলেন আপনি কিন্তু এখন নিঃস্ব হয়ে গেলেন অনেক কিছু ক্ষতি হয়ে গেছে আপনার কিন্তু আল্লাহ নবী বলেছেন না যদি চারটি গুণ কোনো মানুষের মধ্যে থাকে তাহলে তার কিছুই হয় নাই তার সব কিছু ঠিক থাকবে সেটা কি এখানেও চারটি বিষয়ের প্রথমে বলছেন আমানত সংরক্ষণ করা দুই নম্বরে বলছেন ও সত হাদিস ওই হাদিসে যে কথা এখানে একই কথা সত্য কথা বলা আমানত সংরক্ষণ করা সত্য কথা বলা অহস্নু খালিকা দিন তিন নম্বর হচ্ছে সৎ চরিত্র উত্তম চরিতা আখলাফ এ হাসানা যার চরিত্র স্বভাব ভালো হবে তার কথা আল্লাহ নবী বলেছেন দুনিয়ার সব কিছু হারিয়ে গেল তার কিছুই হারায় নাই আর চার নম্বর বলেছেন নোয়া ইফ ফাতম ফি তোম হালাল রুজি রোজগার যদি হালাল হয় রুজিটা যদি হালাল থাকে তাহলে আল্লাহ নবী বলছেন দুনিয়ার কিছু হারিয়ে গেল তার কিছুই হারায় নাই সততা আমানতদারিতা ছোট শব্দ দেখেন একটা কত বেশি সত্যবাদিতা আমানতদারিতা সততা আখলাখ হালাল রুজি এই চারটি বিষয় যদি কোনো মানুষের মধ্যে থাকে আল্লাহ নবী বললেন তার দুনিয়া হারিয়ে গেল আসলে তার কিছু হারায় না তার আসল কথা কি আখেরাত তার ঠিক থাকবে আর আখেরাতের জন্যই তো আমরা দুনিয়াতে কাজ করছি আখেরাতের জন্যই তো আমাদের সব ইবাদত বন্দি কি চেষ্টা সাধনা সবকিছু আখেরাতের জন্য তো আখেরাতে যদি আমাদের নষ্ট হয়ে যায় তাহলে দুনিয়া করে আমাদের কি লাভ হবে বন্ধুরা আমার এই হাদিসের মধ্যে আমানতের কথা এসেছে আমানত এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমানত এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আব্দুল্লি মাসৌদ আদুল্লাম বলছেন আল কাতলুবি সাবিল্লাহ ইউকাফ ফিরু জুনু বাকুল্লাহ ইল্লা আমানা আব্দুল্লি মাসুদ আদুল্লাহ বলছেন আল্লাহর রাস্তায় জিহাদ করা আল্লাহর রাস্তায় জিহাদ করলে এই জিহাদ সমস্ত গুণাহের কাফ ফারা হয়ে যায় কিন্তু নবী বলেছেন ইল্লাল আমানা আমানতের কাফ হয় না আমানতের খেয়ালত করলে এর কোনো গাফ হয় না জিহাদ করলে তার সমস্ত গোনায় কাফার হয়ে যায় গোনাগুলি এমনিতে আল্লাহ ক্ষমা করে দেন কিন্তু আল্লাহ আব্দুল বলছেন ইল্লাল আমানা কিন্তু আমানতের ক্ষেত্রে জিহাদ করলো এটা আবার দিবে না বলছেন মিনহুল কোন ঘরের মধ্যে যদি খেয়ানত থাকে ওই ঘর থেকে বরকত বের হয়ে চলে যায় কারো বাড়িতে যদি খেয়ানত থাকে কোনো ব্যক্তির যদি ব্যবসা প্রতিষ্ঠানে খেয়ানত থাকে তাহলে সেই ঘর থেকে সেই দোকান থেকে সেই বাড়ি থেকে বরকতটা বের হয়ে চলে যায় এজন্য ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বলেছেন মিথ্যা কসম করতে নিষেধ করেছেন হে ব্যবসায় সম্প্রদায় তোমরা মিথ্যা কথা ইয়া কমাল কেদিব মিথ্যা কথা থেকে তোমরা বেঁচে থাকো ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মিথ্যা কথা বেশি বলা হয় রসুল সাল্লাম বলেছেন মিথ্যা কসম করলে ব্যবসা করতে যে কসম করা হয় আমার প্রোডাক্টটা সবচেয়ে ভালো এটা নেন এটা সবচেয়ে ভালো হবে এর চেয়ে ভালো আর কোনো জিনিস নেই আমারটার সার সাফাই আমি গাই বেশি করে কারণ একটাই যে বেশি বিক্রি হবে আল্লাহ নবী বলেছেন এই মিথ্যা কসম করলে বিক্রি বেশি হয় এ কথা ঠিক কিন্তু বরকত নষ্ট হয়ে যায় কি নষ্ট হয় বরকত নষ্ট হয়ে যায় কাজে মিথ্যা হলফ করে মিথ্যা কসম করে বেশি বিক্রি করার চিন্তা করার দরকার নাই সত্য কথা কথা বলে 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 হক আমার পণ্যের যতটুকু আছে এইটুকু বিক্রি বিক্রি করতে হবে হবে হয়তো কম কম বিক্রির মধ্যে আল্লাহনই বলেছেন এর মধ্যে বরকত আছে বরকত এত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনি বরকত যদি না থাকে দুনিয়া রোজগার করবেন সব কিছু হারিয়ে যাবে এগুলো কোনোটাই আপনার কাজে আসবে না